bangobondhu sadhinata এবং আওয়ামী লীগের নেতৃত্বে যে স্বাধীনতার যে প্রক্রিয়া, সেগুলোতে আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সত্তর সালে নির্বাচনের যে ম্যান্ডেট আওয়ামী লীগ পেয়েছিল, সেই ম্যান্ডেটের ভিত্তিতেই কিন্তু এই রাষ্ট্রটির স্বাধীনতার দিকে কিন্তু ত্বরান্বিত হয়েছিল। এবং এই স্বাধীনতার ত্বরান্বিত হওয়ার কারণেই কিন্তু আপনি যত আপনি সেই সময়কার আপনি ফুটেজ দেখবেন, সেখানে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবকে সামনে রেখেই কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা বলেন, আমাদের যারা পলিসি মেক করেছিলেন তারা এবং আমাদের যে প্রবাসী সরকার ছিল তারা সকলেই কিন্তু তাকে সামনে রেখেই, তাকে নেতৃত্ব, তার নেতৃত্ব মেনেই কিন্তু আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। তার মানে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু একই সূত্রে গাঁথা। আজকে যদি আপনি নিজেকে বাংলাদেশি হিসাবে যদি উপস্থাপন করতে চান, আপনি যদি আজকে নিজেকে স্বাধীন দেশের নাগরিক হিসাবে উপস্থাপন করতে চান, তাহলে আপনাকে বঙ্গবন্ধুকে আপনি অস্বীকার করতে পারবেন না। একটি রাজনৈতিক দলকে আপনি তার চরিত্র নিয়ে আপনি কথা বলতে পারেন, রাজনৈতিক দলের যারা পরিচালনা করেছে তাদেরকে নিয়ে আপনি কথা বলতে পারেন। যেমন আমি একটি উদাহরণ দিই আপনাকে, যে সিস্টেমের আসলে দোষ কোথায়, সিস্টেম যে পরিচালনা করে তারই দোষ। এখন একটি যন্ত্র বা একটি ধরে নাক একটি নাইফ বা একটি ছুরি কিন্তু তার বৈশিষ্ট্য হচ্ছে কাটা, বা তার তার সেটি হচ্ছে ধারালো অংশ দিয়ে সে কিন্তু সকল কিছুকেই চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে বা কেটে ফেলতে পারে বা তার জীবনও নিয়ে নিতে পারে। তাহলে এটির ব্যবহারের উপর নির্ভর করবে যে আপনি এই ছুরিটি কিভাবে ব্যবহার করবেন। আবার অনেক সময় এটি আপনার ভালো কাজেও কিন্তু আপনি এই ছুরিটি ব্যবহার করতে পারেন। তার মানে হচ্ছে যিনি ব্যবহারকারী, অর্থাৎ আমার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে যারা ব্যবহার করেছেন সেই রাজনৈতিক নেতাদেরকে আপনি শাস্তি দিতে পারেন। যে রাজনৈতিক দলটির তো আসলে কোনো দোষ নেই, দোষ হচ্ছে যে ব্যবহার করেছে বা যারা ব্যবহৃত হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে গতকালকে যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে পনেরোই আগস্ট তার যে হত্যাকাণ্ডের যে শোক দিবস ছিল, সেই শোক দিবস আসলে জাতির জন্য শোক দিবস হওয়ার কথা, সেটা পালন করে আসছেন দিন। আপনারা ছুটি বাতিল করেছেন, তো সেখানে তো ছুটি নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলেনি। তাহলে একজন সাধারণ নাগরিক হিসাবে সে কোনোদিন রাজনীতি করেনি বা সে আসলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হয়নি, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার সাথে সে সম্পৃক্ত, সে বঙ্গবন্ধুর আদর্শের সাথে সম্পৃক্ত। সে এই দিনে বঙ্গবন্ধুর কাছে সে যেতেই পারে, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতেই পারে। কিন্তু আমরা কি করলাম, সেই ফ্যাসিবাদের মতো আমরা যে ফ্যাসিস্টের কথা বলছি, আমরা যে অন্যের মত প্রকাশের বাধা দান করার কথা বলছি, সেই জায়গাটি আমরা উপনীত হলাম এবং আমরা মানুষের প্রাইভেসি থেকে শুরু করে সকল কিছু বিনষ্ট করে আমরা কিন্তু কি করলাম, আমরা তাদেরকে বাধাগ্রস্ত করলাম। আমরা আমাদের যে স্মৃতি বিজড়িত স্বাধীনতার যে স্মৃতি বিজড়িত স্বাধীনতার যে ডাক উনিশশো বাহান্ন থেকে উনিশশো চুয়ান্ন, উনসত্তর, সত্তরের নির্বাচন, একাত্তরের muktijuddho, সকল কিছু কেন্দ্রিক যে বত্রিশ নাম্বার যে জায়গাটি, সেই জায়গাটিকে কিন্তু আমরা পুড়ে ছারখার করে দিয়েছি। শুধু পুড়ে ছারখার করে দিই নেই, এখন আমরা bangobondhu শেখ মুজিবুর রহমানকেও ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টার আমরা লিপ্ত হয়ে গেলাম। এটি খুবই জঘন্যতম কাজ এবং মানুষের কখনো এই কাজগুলো করে বাহবা অর্জন করা যাবে না। আপনারা যে বাহবা অর্জন করেছেন যে একটি দীর্ঘমেয়াদী স্বৈরা শাসক হয়ে ওঠা একটি গণতান্ত্রিক দল স্বৈরা শাসক হয়ে উঠেছিল, তাদের রিজিমের পরিবর্তনের চেয়েছিলেন, জনগণ তাতে সাড়া দিয়েছিল। কিন্তু জনগণ বাংলাদেশের স্বাধীনতা, মুক্ত muktijuddho এবং বঙ্গবন্ধু তাকে কিন্তু একই সূত্রে দেখে। অতএব আপনারা যে কাজটি করছেন এটি জঘন্যতম কাজ হয়েছে। আশা করব ভবিষ্যতে আমরা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর জায়গায় রেখে, মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের জায়গায় রেখে, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে আপনি কিভাবে প্রতিহত করবেন, আওয়ামী লীগকে আপনারা কিভাবে রাজনীতি করার সুযোগ করে দেবেন বা আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে, সেটি জনগণের উপরেই আপনাদেরকে ছেড়ে দিতে হবে। জনগণই সিদ্ধান্ত নেবে যে আপনাদের পাশে থাকবে, যেভাবে আপনাদের পাশে থেকে গত একটি মাস জনগণ আপনাদেরকে সাহায্য সহযোগিতা করেছে এবং তার বিনিময়ে কিন্তু আপনারা এই রিজিম পরিবর্তন করতে পেরেছেন এবং আগামীতেও এই জনগণই নির্ধারণ করবে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে কি দেবে না। সেটি আপনি আসলে চাপিয়ে দেওয়ার কিছু নেই, আপনি বাধা বিপত্তি তৈরি করারও কোনো কিছু নেই। মানুষ মত প্রকাশের জন্য গণতন্ত্রকে ফিরে পেতে চেয়েছে, মানুষ তার স্বাধীনভাবে কথা বলার জন্য এই গণতন্ত্রকে ফিরে পেতে চেয়েছে, মানুষ তার অধিকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু গণতন্ত্র ফিরে পেতে চেয়েছে।